প্রশ্নটা আতো দিলে না দেখবেন কাফা কারে বুডার বাক্স লইয়া উঠা দিব দৌ। যার এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে, এমনি জানি সিফাত ফিরা বাচ্চা গেছে গা, এটা হলো শয়তান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যখন ওই ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় দরকার নাই, এর আগে মানুষ বানাইছেন মনে নাই, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, জিন বানাইছিলেন যে জিনেরা কারবারটি কি করলো, রক্ত বহাই দিল, খুন করলো, মার্ডার করলো। ওখন মানুষ বানাইবেন এটাই তো করবো, দোহান বাহি খাইয়া ইচ্ছা মতো ঘুরাইব, তারপরে টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উডান বেড়াইয়া আন্দাজ করে লাইব, বুডার বাক্স লইয়া উঠা দিব দৌ। আছে নাকি নাই? কতক্ষণ আছে নাকি নাই? ফেরেশতারা বলল, বানাবেন না, আপনাকে ডাকার জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এর ভিতরে ওই যে ফিট ছিল যে ফেরেশতারা জিনেরে একটা কেমনে জানি সিফাত ফিরা বাচ্চা গেছে গা, এটা হলো শয়তানরা। একটা বাচ্চা গেছে, সব মারা গেছে। এখন জাত হয়ে গেছে তিনটা। একটু বসেন, আরাম করে বসেন, কতক্ষণ দাঁড়াই থাকবেন, বসে যান, বসেন, আপনারাও বসেন, দুজন বসেন, আপনি বসেন, একটু আগে বসেন, সামনে আসেন, একটু দেন জায়গা দেন। কতক্ষণ দাঁড়াই থাকবেন আপনি? আমার তো দাঁড়াই লোক দাঁড়াই, আমারও তো দাঁড়াই যে গীতা মনটাই কয়। হ্যাঁ, আমিন কন, জোরে কন। অত্যন্ত সুন্দর গোছানো পরিবেশ। আল্লাহ শেষ পর্যন্ত তুমি কবুল করো, সবাই কন আমিন। কারণ আমরা দেশ প্রশংসা সহ্য হয় না, মুখ লাগে। প্রশংসা করলে দেখবেন যে এই ক্ষতির শুরু হইয়া যায়। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। এখন যেই কথাটা বলতেছিলাম, জাত হয়ে গেছে তিনটা। কয়টা? মানুষ, ফেরেশতা, জিন আর কি মানুষ। কথা কইেন সবাই, ফেরেশতা, জিন, কয় জাত? কথা কয় কয় জাত? মঞ্চে যারা আছেন কথা না কইলেও সারবো। আপনারা যে বইয়া রইছেন এটা, আপনারা গিয়ে হুতন ফানা বইয়া যে রইছেন এটাই তো বেশি। হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গাত বদলাইয়া লোক বয়াই, যারা আওয়াজ করতে পারে তারা স্টেজ হয় না, যারা আওয়াজ কম করে তারা নিচে নামাই নাই, বুঝ করে বইয়া না হেন কথা কইয়া যেটা জিগাই জবাব দিয়ে আমিন কর। এখন জাত হইছে কয়টা? কথা কন কয়টা?
ফেরেশতা, জিন। একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের? তাইলে একটা পরীক্ষার দরকার আছে নাকি নাই? তাইলে যে কোনো ক্লাসে আপনার রোল নাম্বার নির্ধারণের জন্য পরীক্ষার সিস্টেম আছে। হেডমাস্টার স্যারে জানে ছাত্র কোনটা বালা, ইচ্ছা করলে স্যারে ভালো ছাত্ররা এক দিয়া লাইলে পারে, কিন্তু যে তারে দুই দিছে হ্যাঁ তার বাপে এটা মান্য নিত না। কবে বলে আমার ফুতে ওজনও তো 5 কেজি কম, অবশ্যই যার এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে, না হইলে তার এক দিলেন কি বুঝে, এটা আমার কইতে হইব। লাগবো সমাজে ফ্যাস, ঠিক কিনা কন? কথা কনা ঠিক কিনা? সমাজে প্যাচ লাগবে। এখন শোনা যায়? ওকে, বুঝতে পেরেছি। আমি আর একটু কাছে কন লাগবো। হ্যাঁ, আমি আবার লড়ি বেশি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে তিনজন ছাত্রের মাঝে কে ফার্স্ট হলো এটা যেমন নির্ধারণ করা লাগে পরীক্ষার মাধ্যমে, কোরআন শরীফ আল্লাহ বর্ণনাটা দিয়েছেন। তিন দলের মাঝে কারে তিনি শ্রেষ্ঠ বানাবেন, সেরা বানাবেন, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা পরীক্ষার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফে বর্ণনা এসেছে, আপনাদেরকে বোঝানোর জন্য আমি সুন্দর করে বর্তমানে এখানে যা আছে এটা দিয়া বলতেছি। কোরআন শরীফে এইরকম আসছে যে কিছু জিনিস আল্লাহ সামনে রাখলেন, আর এখানে যা আছে এটা দিয়ে আমি বুঝাইতেছি। হ্যাঁ, মনে করেন এই কিছু জিনিসপত্র আইন আল্লাহ ডাক দিছে, ফেরেশতা। কই জি আল্লাহ। কই? আল্লাহ আমি দেখেন দিয়ে আছি। জিন করে? আল্লাহ আমি তো এই জায়গা। আদম লাব্বাইক, সুবহানাল্লাহ কইতেন না? তিনজন সামনে বসাইয়া কিছু জিনিসপত্র রাইখা আল্লাহ বলতেছে, এই ফেরেশতা এটা কি, এই জিনিসটার নাম কি? আপনি ফেরেশতা। আমি কই ফেরেশতারে জিজ্ঞাসা, এবার কয় কাপ, এবার ফেরেশতা হইতে আছে। ফেরেশতারে জিজ্ঞাসা এটার নাম কি? ফেরেশতা কয় আল্লাহ আমরা তো এমন ভাবে তুমি বানাইছ, নিজেও খাই না, পরিবার পরিজন নাই, খিদাও লাগে না, খাবারও লাগে না, পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের বাড়ি ঘর নাই, দাঁড় করাই দিলে যেই, শোয়াই দিলে সেই, আমাদের কোনো পরিশ্রমও নাই, তুমি বানাইছই আমরা এমনি, এটা দিয়ে কি কামও লাগে, এটা দিয়ে মানুষ কি করে, জিনিসটা কি আমরা দেখিও নাই, এই ব্যাপারে আমরা জানিও না। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আছে, এটা কি? ফেরেশতা কয় আল্লাহ এইটা ওই প্রথম দেখলাম, তুমি দেহানে দেখলাম না, হইলে আর আগে আমরা দেখছি না, এটা কি কেমন লাগে এটা আমরা জানি না। তো কইছে এটা কি? এটা কয় আল্লাহ এটা তো কি কেমনে কমু, এটা তো আমরা কোনোদিন ব্যবহার করি নাই। এখন বলেন ফেরেশতা পাস না ফেল? পাস না ফেল?
একেবারে সাংঘাতিক ফেল করছে। এবার আল্লাহ ডাক দিছে, জিন। কয় জি আল্লাহ। কয়টা কি? কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত। <laughs> মানে ফেরেস্তাও পারে না, আমিও। কয়টা কি? কয়টা তো ওই যে ওই এইটা আর কি, এটা তো এটা কয় আল্লাহ এটা ওই এটা। আদম কালাব্বাইক। আদম এটার নাম কি? আদম আল্লাহ এটার নাম কাপ। এটা দিয়া গরম চা খায়, দুধ খায়, এই যেন গরমটা যেন আঙ্গুলও না লাগে, এর লেগে বেশতি জিনিসটা দিছে ধরনের লেগিয়া, এটা দিয়া কাপ দিয়া দুধ খায়, চা খায়। মাশাল্লাহ। কইটা কি? কাল্লা আগে তো জাফতের ভিতরে বিয়া বাইত, আগে বাঁশের মধ্যে গামছা বান্ধা রাখতো, সকলে গামছার মধ্যে আত্মুচ্ছা যাইতো, লাস্টে যেবারায় মুছতো এবারে বাইত গিয়ে আবার দুয়ন লাগতো। এখন এই টিস্যু টেবিলের ভিতরে ফালাই রাখে, মুচ্ছা ফালাই দিয়া বাজ্যে গিয়া, এটার নাম হলো টিস্যু পেপার। ওকে ফাইন। এটার নাম কি? এটা কাল্লা এটার নাম হলো মাইক। এহেন দিয়া কয় আসতে, হ্যান দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ বলবেন না? আদম কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? সুবহানাল্লাহ বলবেন না? আদম আমাদের কি হয়? আব্বা। আদম আমাদের কি হয়? আব্বা। শরীরটা জারা দিয়া, গলাটা লাড়া দিয়া, মুখটা গুল কইরা, আওয়াজটা বড় কইরা, আদম আমাদের কি হয়? জোরে বলেন কি হয়? আব্বা। আমাদের আব্বা আদম, তিনি আবার ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ও আদম, আমি তোরে পরীক্ষার একটা সনদ দিতে চাই, একটা সার্টিফিকেট দিতে চাই। আদম কেঁদে ফেললেন, ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, সার্টিফিকেটের আশায় আমি পরীক্ষা দেই নাই, আমার কোনো সনদ লাগবে না, সার্টিফিকেটে লাগবে না, তুমি আল্লাহ খুশি কিনা আমারে বলো। আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ও আদম, আমি চাইছি যে এইটা তরতে আমি পাইছি এইটা, ফেরেশতা তো না করছিল বানাইতে, তুই আমি আল্লাহর ইজ্জত বাড়াই দিছত, ফেরেশতারে জিনের পেছনে ফালাইয়া তুই আদম ফার্স্ট হয়ে গেছত, তোর একটা সনদ দিতাম চাই। আদম কয় আমার দরকার নাই। কয় আমি যদি দিতাম চাই। কয় আপত্তি নাই। এবার আল্লাহ ডাক দেয়া কয়, আদম, দুনিয়াতে যত মাখলুকাত আছে, 18 বলো, 1800 বলো, 18,000 বলো, 18 লক্ষ বলো, 18 কোটি বলো, যত মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি, সমস্ত মাখলুকাতের মাঝে তোরে আমি বানাই দিলাম সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত। বলেন সুবহানাল্লাহ।
আদম কি ফার্স্ট হইছে পরীক্ষা ছাড়া না পরীক্ষা দিয়া? আমরা তারার মতো ভোট ছাড়া 17 বছর আমরা তারা একবার ফাঁস করতে পারলে আর পরীক্ষা দিতে চায় না, ঠিক নি রে? আমরা তারা একবার ফাঁস করছি, এরপরে আর ভোট দিতে চায় না। জানে ভোট দিলে পরীক্ষা দিলে ফেল ছাড়া উপায় নাই, কারণ পরীক্ষার আগে আমরা তারা কাফা কাফি শুরু হয়ে যায়, ঠিক কিনা? কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? তা একজনে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়ে হলের ভিতরে বইয়া বইয়া তা থরথরাইয়া কাঁপতে আছে। তো ফাক্কা ফ্লোর হইল ফাক্কা, আর যেটাত বইছে বেঞ্চ হইল কাঠের, কাঠের বেঞ্চ বইয়া ফাক্কা ফ্লোরের মধ্যে যখন কাঁপতে আছে, ওই কাফার লগে যে কাঠটা যে ফাক্কার লগে ঘষা খায়, ঠেঠরি ঠেঠরি আওয়াজ হয়। আওয়াজ হইন না হেডমাস্টার স্যারে ফাঁসের রুমে তাইয়া দেহে তে বইয়া বইয়া এমনি কাঁপতে আছে। স্যারে তো ডরাইলেছে, তাকে ধনুষ্টঙ্কর মনুষ্টঙ্কর আইয়া পড়লো নাকি, তেমনি কাঁপতে আছে কে রে? স্যারে আইয়া কয় কাফো কেন? কয় কাফি না স্যার। স্যারে কয় তোমার কথা বেড়াইয়া কাফে, তুমি কও কাফো না, ঘটনা কি? তোমার গলার সুর বেড়াইয়া দি কাফা কাফি করতে আছে। কয় জি না স্যার কাফি না। উমর দেখি তুমি কাঁপতে আসো, তুমি কও কাফো না। কয় স্যার না কাফি না স্যার। তখন স্যারে যখন বারবার কয় তুমি কাঁপতে আসো, তা কাফা থামানের লেগিয়া তখন হাই বেঞ্চের ভিতরে আতরাইকা ল বেঞ্চ বইয়া রইছে। তখন বইনাটাও কাফে, দরুইনাটাও কাফে। স্যার কম এটা কিতা তুমি কি শুরু করছো কাফা কাফি? কয় স্যার কাফা তো শুরু হইছে না। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় প্রশ্নটা আতো দিলে না দেখবেন কাফা কারে কয়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না। তুমি যত বড় পীর সাহেব হও, তুমি যত বড় লাট সাহেব হও, যত বড় মন্ত্রী হও, এমপি হও, তুমি বলবা ইমানদার, আর আল্লাহ বলবে জান্নাতে চলে যাও। এই আশায় দোকান বাকি খাইও না, এইটা হবে না। আল্লাহ পরীক্ষা নেওয়া ছাড়া তোমারে জান্নাত দেবে না। পরীক্ষা দুনিয়া তো হবে, আর এটার রেজাল্ট ঘোষণা হবে আখেরাতে কিয়ামতের ময়দানে, ঠিক কিনা? পরীক্ষা হবে দুনিয়াতে, এরকম করো না। পরীক্ষা হবে কি আখেরাতে না দুনিয়াতে? পরীক্ষা হবে দুনিয়াতে, নানান ধরনের পরীক্ষা।
একেবারে সব জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দারে সব বিষয় দিয়া পরীক্ষা নেবেন। হঠাৎ করে তার যুবক ছেলেটা মারা যাবে, হঠাৎ করে ঘুমের ভিতরে বন্যার পানি এসে তার খামারের গরুগুলো ভাসাই নেবে, জমিনের ফসলগুলো পানির নিচে ডুবিয়ে দেবে। হঠাৎ করে মানুষটা হাঁটতেছে, গাড়ি আইসা তার গায়ের উপরে উঠাই দেবে। অনেক ধরনের পরীক্ষা হবে। তার বিবির ঘরে বাচ্চা হইতে গেছে, বিবিও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, এইগুলা তার পরীক্ষা হবে। এমন হয় নাকি হয় না? এটাই হইল পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। সুবহানাল্লাহ কয় না? সব জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে। এই পরীক্ষার জন্য বান্দা প্রস্তুত থাকো। এমন একজন নবী নাই যেই নবীদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেন নাই। মর্যাদা যার বড়, পরীক্ষাও তার বড়। দুনিয়ার ভিতরে চাকরি যত বড়, পরীক্ষাও তার তত বড়। ফাইভে পরীক্ষা দিলে পরীক্ষাটা একবারে সহজ, মাত্র 5 পাস করে। মেট্রিক পরীক্ষা দিলে মেট্রিক পাস করে। বিসিএস যখন দেয়, চাকরি হলে সরকারি গাড়ির মালিক হয়ে যায়, ঠিক কিনা? 5 পাস করার পরে কেউ তার গাড়ি দেয় না, কারণ এটা ছোটো পরীক্ষা, এটা যেমন দেখতে পাস করতে পারে, এর লেগে এটার রেজাল্টটা কম। ইন্টারমিডিয়েট আরেকটু বেশি। বিসিএস ক্যাডার যখন হয়ে যায় তে টিউনও হয়, নাইলে ম্যাজিস্ট্রেট হয়। আস্তে আস্তে তার পদোন্নতি হয়। পরীক্ষা দিতে দিতে সে গাড়ির মালিক হয়ে যায়, বাড়ির মালিক হয়ে যায়, তার কর্মচারী হয়ে যায় কয়েকজন, কিন্তু এমনি না, পরীক্ষা দিয়া, ঠিক কিনা কন? তাহলে আমরা কি পরীক্ষা দিতে সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত আছেন?